সো গাইস, অনেকে আছেন যারা নতুন বিদেশ আসতে চান, তো তাদের মনে প্রতিনিয়ত একটা প্রশ্ন জাগে যে বিদেশ দেখতে কেমন, একটা স্বপ্ন থাকে যে বিদেশ দেখতে কেমন, কেমন জানি হবে, আমরা বিদেশে যাব। তো প্রথম প্রথম আমাদের মাঝে এমন একটি চিন্তাধারা প্রায় সময় কাজ করে যে আমি যখন বিদেশে আসতে চেয়েছিলাম তখন আমার মনে মনে এমন ভাবনা চিন্তা আসতো যে বিদেশ দেখতে কেমন। তো আমার এই ছোট্ট একটি ভিডিওতে আপনাদেরকে দেখানোর ক্ষুদ্র চেষ্টা করছি যে আসলে কেমন হাল অবস্থা বিদেশের।
সো গাইস, এই লোক দেখার পর আপনার মনে হয়তো একটু ভাই হিমশিম খাচ্ছে। তো গাইস, আমি একটা কথাই বলতে চাই যে এটা শহর নয়, এটা একটি মরুভূমি এলাকা। যদি আপনি কোনো রেস্টুরেন্ট, হোটেল অথবা যাই বলেন মার্কেটে আসতে চান, তাহলে আপনি শহরেই পড়বেন। শহরের দিকে ভিউ অনেক ভালো। তো আমরা আছি আর কি মরুভূমির সাইডে। এগুলো আপনার ক্যাটারিং লাইনে যতগুলো ক্যাম্প আছে, তো বেশিরভাগই আর কি মরুভূমির সাইডে পড়েছে এগুলা। এগুলোর ভিউ দেখতে এমনটাই, বেশিরভাগ এমনটাই। এর চেয়ে আরও নিম্নমানের আছে ক্যাম্প আছে, আরও উঁচুমানেরও আছে, সব মরুভূমি ভাই। এখানে ভাই ঘোরাঘুরি বা দেখার মতো কিছু নেই। এখানে সমুদ্র রয়েছে, আপনি চাইলে সমুদ্রের পাড়ে ঘুরতে পারেন, বাস এইটুকুই। যদি আপনি শহরের দিকে থাকেন তাহলে দেখা গেছে যে অনেক বড় বড় পার্ক আছে, ভালো ভালো ভিউ আছে, ভালো ভালো লোকেশন আছে, আপনি ঘুরতে পারবেন। তো গাইস, হয়েছে কি, আপনার যেটার জন্য আসি আর কি, আপনার টাকা কামানোর জন্য আসি, তো এখানে ঘোরার জন্য আসি নাই। তারপরেও টাকা কামানোর ফাঁকে ফাঁকে ঘোরাটাও জরুরি। ঘোরাফেরা করলে মন ভালো থাকে সবারই।
তার জন্য ভালো একটি লোকেশনও আসাও আবশ্যক, এটা অবশ্যই সবার জন্য প্রয়োজন। তো আমরা যে জায়গাতে আছি,
বিদেশ বিদেশ লাগে না ভাই, লাগে সব জেলখানা ভাই, বুঝতে পারছেন, লাগে সব জেলখানা। ভালো লাগতো আপনি যদি একটি মোটা অঙ্কের টাকা কামাতে আসেন বা মোটা অঙ্কের বেতনে আসেন, তাহলে আপনার ভালো লাগবে সব কিছুই। তো আমরা ভাই এখানে আসি লেবার হিসাবে, তো আপনারা তো জানেনই একজন লেবারের কত স্যালারি অথবা বেতন হতে পারে। তো গাইস, আপনারা বুঝে শুনে সবাই বিদেশে আসবেন। সবচেয়ে মেইন জিনিসটা হলো যে পরিশ্রম, কাজের দক্ষতা। আপনার কাজের দক্ষতা থাকতে হবে, তাহলে সব ঠিক থাকবে আর কি বিদেশে।